আমার পক্ষ থেকে আসে খুব আনন্দিত, খুব ভালো লাগছে আমাকে। কারণ এই গাছ লাগা, গাছ লাগাতে হবে, তার কারণ সব লোকে যেমন গাছ লাগাই বাবা, কারণ এই অক্সিজেন কইছে সাহেব বাবা এসেছিলেন তো বলছে, ও গো তুমি যে আলে এখানে কি কই যে গাছ লাগাই কি পাবে? কইছে একদিন অক্সিজেনকে কিনতে হবে, সেই কিনতে হবে, সেই জন্যে লাগাও, প্রত্যেক লোকে গাছ লাগাও। আর কি না পুরুলিয়া জেলাটাকে সবুজ রং করে তুলো, একাই দুখু নাই, এরকম হাজার হাজার দুখু হও আর রক্ষা করো। রক্ষা করলে এই পরিবেশটাকে রক্ষা করো, এই পরিবেশটাকে রক্ষা করো, ভালো রকম বলছি। আর অক্সিজেনের কোনো অভাব হবে নাই, আমাদের রোগ জ্বালা সমস্ত। আর ইনারা এসেছেন, এরাও লোক বটেন, খুব ভালো লাগলো আমাকে।
আমরা পদ্মশ্রী পুরস্কারের জন্য যেমন আপনার নাম নমিনেট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।